মতিনগরকে অশান্ত করার চক্রান্ত করছে, চক্রান্তের অভিযোগ বাম কংগ্রেসের বিরুদ্ধে। আজ বিধানসভায় বাম কংগ্রেসকে নিশানা করেছেন বিধায়িকা অন্তরা দেব সরকার। সরাসরি উস্কানির অভিযোগ আনলেন বিরোধীদের বিরুদ্ধে। কি বললেন বিধায়িকা অন্তরা দেব সরকার, শুনুন।
না না, কিছু কিছু পরিবার চাইছে অজ্ঞাত কারণ।
আপনার যা আপনার না না আপনার যা বলার, আরে কথা
না না মাননীয় অধ্যক্ষ স্যার, না উনি যেটা বলছেন উস্কানি দিচ্ছেন তারা।
কথাটা শুনুন না আপনি, আপনার যা বলার মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে বলুন।
না না স্যার, আমার একটু ডিসকাস করতে হবে তো, কি করেছেন ওরা?
আরে না না, এটা আরে এই
সিপিএম কংগ্রেস গিয়ে গিয়ে ওইখানে কি করেছেন?
আরে এই সময় আরে ঠিক আছে, আপনি
বিরোধী দলনেতা কংগ্রেস দল ফুলতলি বাজারে গিয়ে উস্কানি দিয়েছেন, ওইখানে মাইনরিটি নিয়ে তারা নিয়ে তারা সভা করছেন কেন?
হ্যাঁ।
আমাদের সরকার কি চাইছেন না ওইখানে শান্তি সম্প্রীতি বা তাদের অধিকারগুলো দেওয়া দেওয়া হচ্ছে? অজ্ঞাত কারণে অনেকগুলো পরিবার, আশিটা পরিবার উপর আজকে ডিএম এবং আমাদের প্রশাসন, পুলিশ প্রশাসন, আমি নিজে বিএসএফ, ওইখানে বৈঠক হচ্ছে, হয়েছে, অনেকবার গুলাগুলিও হয়েছে অজ্ঞাত কারণে হচ্ছে, আমরা জানি। তো তাদের দেড়শো গজের ভিতরে এদিকে জায়গাও আছে, সরকার সিদ্ধান্ত নিচ্ছেন যে এদিকে আসার জন্য। আমরা বর্তমানে জানি BANGLADESH এর পরিস্থিতির কথা। তো ওইখানে গিয়ে জিতেন চৌধুরীজি ওইখানে গিয়েছেন, গিয়ে গিয়ে তাদেরকে উস্কানি দিচ্ছেন ভারতীয় জনতা পার্টির সরকার নাকি কাজ করছেন না। কি কথা এগুলো? সরকারের সবকিছু খেয়ে পরে সবকিছু দেখছেন। কংগ্রেস দল গিয়ে গিয়ে ওইখানে গিয়ে গিয়ে বলছেন আপনারা একটা দাঙ্গার লাগানোর চেষ্টা করছেন।